আমি হলাম মাহি, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে যে আমি কি রান্না করবো সেটাই যে ভাবছি। আলে একটা তাকতলি দাদু দিয়ে আমি নান ভাই ভাত দিয়ে এই পুতুল বন্ধুরা তোলা কি খাবিলে?
দিদি দিদি, আজকে আমরা সবজি খাবো, আজকে আমাদেরকে সবজি রান্না করে দাও।
তোরা সবজি খাবি আজকে?
ঠিক আছে, তুমি তাহলে তাদের জন্য আজকে সবজি রান্না করো মাহি।
হ্যাঁ, তাহলে ধরে দি।
না, বাইরে রাখো, বারান্দায়। মাহি, তাহলে তুমি আজকে কি সবজি রান্না করবে?
আমি
মাহি আজকে গাজর সবজি রান্না করবে, গাজর দিয়ে, তাই না?
হ্যাঁ সবজি রান্না করবো।
সবজি ভালোভাবে কেটে নাও, সবজিটা এখন কেটে নিবে মাহি, তারপরে রান্না করবে।
আমি দাদাটা তত সুন্দর করে কেটে দিয়েছি। এবার আমি রান্না করে দেবো।
খেলে মাহি রান্না করবে গাজরের সবজি। একদিন গাজরের হালুয়াও করবে, হ্যাঁ করতে পারো? ঠিক আছে, রান্না করো।
আমাকে দাদার সাথে ধুবো।
ধুয়ে নাও, ধুয়ে রান্না করতে হয়। ধুয়ে ধুয়ে নিয়ে আসো যাও।
এ বাবা, জলই তো পড়ে না।
জল নাই? যাও তুমি পুকুর থেকে ধুয়ে নিয়ে আসো।
আমি জল খেতে ধুয়ে এনে চলে এসেছি।
এবার রান্নাটা করো তাড়াতাড়ি করে।
আমি তলাইতে দাদু দলে দিয়ে দিয়েছি।
ভালোভাবে রান্না করে নাও।
হ্যাঁ, না
ঢাকনাটা দিয়ে ঢেকে দাও, তাহলে সিদ্ধ হয়ে যাবে।
আমি ঢেকে ঢেকে সিদ্ধ হয়ে দেবে।
সিদ্ধ হয়ে যাবে। তোমার পুতুল বন্ধুরা কি করছে তাদেরকে একটু দেখো,
একটু
তারা কি করছে? মাই দিদি, আমরা বসে আছি। ময়টা তো পানি।
এমনি।
থাক, রান্না করো। দেখো তো আবার নাড়াচাড়া করে নাও সবজিটা।
আবার নাড়া তাড়া করে ঢেকে দিয়ে।
আমি একটা ছড়া বানিয়ে শোনাচ্ছি। তিন তারা মাঠে পালে দিন, তাদের ছড়া দুটো তিন। হাতি মাটিম টিম। দেখি ছবিটা আবার নাড়া চাড়া করি। আমি ঢাকা দিয়ে এঁটে দিই, হয়ে যাচ্ছে।
সবজি রান্না হয়ে গেছে, এবার উঠিয়ে নাও তাহলে, ঢেলে নাও।
হুম
এবার সবজি মাহির পুতুল বন্ধুদেরকে শুধু গাজর খেতে দিবে আজকে। গাজর খাওয়া তো ভিটামিন, তাই না?
হুম
আর পুতুল বন্ধুরাও তো খেতে ভালোবাসে না মাহি?
হুম। দাদুলের ছবি গেল।
হ্যাঁ, তুমি খাও গাজর? তুমি খেতে ভালোবাসো তো? বল ছোট্ট বন্ধুরা, তোমরাও খাবে কিন্তু।
ছোট বন্ধুরা, তোমারাও খাবে দাদু, এই দাদু থাকে।
এই দেখো মাহি খাচ্ছে গাজর। না দাও।
হ্যাঁ, তোদের দাদুলের সবজি।
যা পড়েই তো যাচ্ছে রে।
হুম
দাও।
হুম।
আরে বা, গাজরটা তো খেতে খুবই সুন্দর লাগছে, খুবই তো সুন্দর হয়েছে।
আমিও খেয়ে দেখি তো, আমিও খেয়ে দেখি দেখি তোমার রান্নাটা। বন্ধুরা, তোমার আমার নতুন খেলা তোলো, যদি তোলো একটা আর টইবেল।